আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরেকটি পর্বে। আর আজকের পর্বটি সাজানো হয়েছে এক্সক্লামেটরি সেন্টেন্স কিভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করা যায় সেটাই আমরা দেখব। দেখো, এক্সক্লামেটরি সেন্টেন্স সাধারণত সাজানোর নিয়মটা হচ্ছে, সর্বপ্রথমে আমরা যেটা এক্সক্লামেটরি সেন্টেন্স এক্সক্লামেশন চিহ্ন থাকে, এক্সক্লামেটরি সেন্টেন্সের আমরা কিভাবে চিনব? এক্সক্লামেশন, ওয়াও, আলাস, তারপরে হুররে, এগুলা দ্বারা আসলে রিপোর্টিং ভার্বের স্পিচটা যেটা আছে সেটা শুরু হয়ে থাকে। দেখো, এখানে আলাস দ্বারা শুরু হয়েছে, তার মানে হচ্ছে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স আর এক্সক্লামেশন চিহ্ন থাকবে। যদি এক্সক্লামেটরি সেন্টেন্স আমরা কিভাবে চিনব, সেটা হচ্ছে what, how, hurray, তারপরে আলাস এবং শেষে কি থাকবে, এক্সক্লামেশন চিহ্ন থাকবে, তবে আমরা বুঝবো যে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে এক্সক্লামেটরি সেন্টেন্সটা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করার নিয়মটা হচ্ছে যে সর্বপ্রথমেই দেখো রিপোর্টিং ভার্বের সাবজেক্টে থাকবে, তারপরে ক্রাই আউট অথবা এক্সক্লাইমেট উইথ জয় থাকবে, অথবা ক্লাইমেট উইথ সরো থাকবে, অথবা ওয়ান্ডার থাকবে। ওয়ান্ডার কথাটা এখানে আমার লিখতে ভুলে গিয়েছিলাম, ওয়ান্ডার থাকবে, তারপরে প্লাস এই চারটা থেকে একটা থাকবে, তারপরে প্লাস that থাকবে, তারপরে প্লাস পার্সন টেন্স ওয়ার্ড পরিবর্তন, তারপরে যদি how what যদি থাকে তাহলে গ্রেট, ভেরি, ভেরি মাচ এর পরিবর্তন হবে, এ এ পরিবর্তন হবে। How what এর পরিবর্তে গ্রেট, ভেরি অথবা ভেরি মাচ এ পরিবর্তন হবে। দেখো, আর যদি how what না থাকে তাহলে গ্রেট, ভেরি এবং ভেরি মাচে পরিবর্তন হবে না। তাহলে আমরা আসো দেখি এটা একটা সেন্টেন্স দেখো, he said আলাস। সুতরাং আমরা এইখানে রিপোর্টিং স্পিচটা যেহেতু আলাস দ্বারা শুরু হয়েছে, সুতরাং আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স আর এক্সক্লামেশন চিহ্ন আছে, সুতরাং এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। আমরা সর্বপ্রথমে কি করব, এই যে কমা, ইনভার্টেড কমাগুলা উঠিয়ে দেব, ঠিক আছে? সর্বপ্রথমে তো প্রথম আমাদের কি নিয়ে আসার কথা বলা হয়েছে, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তাহলে আমি নিয়ে আসলাম এখানে he said আলাস, এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা হচ্ছে হি, তাই হি নিয়ে আসলাম। তারপরে দেখো এখানে বলা হয়েছে এক্সক্লাইমেট উইথ জয়। দেখো যদি আনন্দের ক্ষেত্রে হয় তাহলে এক্সক্লাইমেট উইথ জয়, আর যদি দুঃখ কষ্ট হয় তাহলে সরো।
ঠিক আছে, উইথ সরো। দেখো এক্সক্লাইমেট উইথ সরো দেব। আর যদি আমি কিছুই না বুঝি তাহলে ওয়ান্ডার দেব, ঠিক আছে, ওয়ান্ডার। আর যদি আনন্দ বুঝি তাহলে, যদি কষ্ট বুঝি ক্রাই আউট অথবা এক্সক্লাইমেট উইথ সরো, দুইটার মধ্যে একটা দেব। যদি আনন্দ বুঝি তাহলে এক্সক্লাইমেট উইথ জয় দেব, আর যদি কিছুই না বুঝি তাহলে ওয়ান্ডার দেব। তাহলে দেখো এইখানে আমি কি বুঝছি, I am undo, মানে he said alas I am undone, আমি একেবারে শেষ হয়ে গেলাম। তাহলে শেষ হওয়ার আন্ডু, আনডান, আনডান যেহেতু বোঝানো হয়েছে সুতরাং এইখানে বোঝানো হয়েছে আমি একেবারে শেষ হয়ে গেলাম। তাহলে তো এইখানে আমি কি করব, আমাকে কি করতে হবে, হি এক্সক্লাইমেট উইথ সরো এই কথাটা নিয়ে আসতে হবে। তাহলে আমি সাবজেক্টের পর রিপোর্টিং ভার্বের সাবজেক্টের পর এক্সক্লাইমেট উইথ সরোটা নিয়ে আসলাম। তারপরে কি বললাম যে কনজাংশন that দ্বারা যুক্ত করতে হবে, তাহলে কি করলাম, কনজাংশন that দ্বারা যুক্ত করলাম। তারপরে পার্সন টেন্স ওয়ার্ড যদি থাকে তাহলে আই আছে, আইটা কার সাথে পরিবর্তন হবে, হির সাথে পরিবর্তন হবে, তাহলে হি নিয়ে আসলাম। তারপরে দেখো টেন্স এম আছে, তাহলে এম এর জায়গায় আমরা কি জানি বসবে, ওয়াজ। এম থাকলে কি হয়, ওয়াজ থাকবে। তারপরে বাকি অংশ আন্ডু, আনডান, আনডানটা লিখে দিলাম। He he said alas I am undone. He said alas, সে বলল আমি একেবারে শেষ হয়ে গেলাম। তিনি বললেন যে আমি একেবারে নিঃশেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। আচ্ছা, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, যদি এবার হোয়াট অথবা হাউ থাকে তাহলে সেন্টেন্সটির পরিবর্তন কি করে হবে? দেখো এখানে আছে ডাইরেক্ট, আর এইটাকে ইনডিরেক্ট করতে গেলে he said to Akram, he said to Akram, how দ্বারা শুরু হয়েছে, হাউ, সুতরাং এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স যেহেতু হাউ দ্বারা শুরু হয়েছে। হাউ থাকলে আমি তোমাদেরকে বলছিলাম হাউ অথবা হোয়াট থাকলে গ্রেট, ভেরি, ভেরি মাচ রূপান্তর করতে হবে। তাহলে এইখানে হাউ পেয়েছি, সুতরাং গ্রেট, ভেরি ইত্যাদিতে রূপান্তর করতে হবে। How nice your, how nice you are, how nice you are, এখানে কিন্তু নাইসটা হবে না, হুম, how nice you আর। তাহলে আমি সর্বপ্রথম কি নিয়ে আসবো, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্টটা কে ছিল, এই যে। আর যদি আমি how, how দ্বারা শুরু হয়েছে সেজন্য এইখানে আমি এক্সক্লাইমেট উইথ জয় নিয়ে আসলাম। সুতরাং নাইস কথাটা বুঝাইছে, আমি বুঝতেছি যে এটা আনন্দ অর্থে প্রকাশ পেয়েছে, সেজন্য এক্সক্লাইমেট উইথ জয়। দেখো এক্সক্লাইমেট উইথ সরো অথবা এক্সক্লাইমেট উইথ জয় নিয়ে আসতে হবে, তাহলে আমি জয়টা নিয়ে আসলাম, ঠিক আছে।
তারপরে রিপোর্টিং ভার্বের এক্সক্লেমেট উইথ জয়, তারপরে কনজাংশন that দ্বারা যুক্ত ইউটা আছে, ইউ কার সাথে পরিবর্তন হবে? করিমের সাথে। করিম যেহেতু পুরুষ সেজন্য আমি এইখানে কি বসালাম? হি বসালাম। তারপরে এইখানে দেখো আর আছে, আরটা কি হবে? ওয়াজ, হাউটা শেষে দিয়ে এইখানে ভেরি ভেরি নাইস, হ্যাঁ কথাটা আছে, ঠিক আছে, এইখানে আছে কিন্তু ভেরি নাইস, আমার জায়গার জন্য মানে কি হয়নি এই সেজন্য আমি এইখানে ভেরি নাইস কথাটা লিখতে পারিনি, very V E R Y D very nice, তাই বাকি অংশটা আমি কি করলাম লিখে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো খুব সহজে, আর না বুঝলে তোমরা কমেন্ট করে জানাবা, তোমাদের কোনো প্রবলেম হলে আমি অবশ্যই পরবর্তীতে আবার একটা নেক্সট ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। সকলেই ভালো থাকো, ভালোর সাথে থাকো। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।